খেজুরের নতুন বাজারে আইছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এগুলি এই ধরনের খেজুর, দেখেন দাম হইতেছে, সবাই দেখেন। এখন হয়তো প্রশ্নের উত্তর হয়তো দিতে পারবো না, তারপরেও দেখছেন খেজুরের অবস্থা। দেখি দেখেন এই যাকে নতুন বাজার, নতুন বাজারে আইছি, খুঁজতেছি যে খেজুর আসলে আজ কদিন ধরে এরকম খেজুর পাচ্ছি না, ঠিক আছে। এ না পাওয়ার কারণে আজ কদিন ধরে আল কাসিম শহরে আবারও হুম আনোয়ার হোসেন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে অ্যাটাক করার জন্য। আসলে নতুন একটা চুকে আইছি, এখানে আসলে যে খেজুর পাওয়ার কথা সেই খেজুরগুলি পাচ্ছি না, খেজুরও বর্তমান নাই, এই জন্যই একটু সমস্যা। সব খেজুরের কাজ চলতেছে। এটা একটা নতুন চোখ, খেজুরের অভাব নেই, দেন সব খেজুর আসতেছে সাইডে সাইডে সাইডে, সবাই কাজ করতেছে খেজুরে। এটা মৌসুম খেজুরের, এখন সবাই কাজ করছে। দেখছেন খেজুর কত বড় বড়। মেনাসিব নেই, নুস নুস মেনাসিব হ্যাঁ, মেনাসিব নুস নুস।
এগুলো হলো কাঁচা খেজুর। দেখছেন খেজুরের কি অবস্থা আসলে। কাঁচা খেজুর খুঁজতেছে, এসে কাঁচা খেজুর কোথাও নেই, কাঁচা খেজুর বর্তমান নাই। এই সুপের এরকমই নিচে রাখে খেজুর, খেজুর খুব ভালো খেজুর, এগুলো সহজে নষ্ট হবে না। এই চোখে তো খেজুর পাইলাম না, এখন আমরা আবার নতুন আর একটা চোখে যাব, হায়েল চোখে। তো যাক, যারা আমার ফেসবুক লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবার আমরা অন্য শহরে যাচ্ছি, এই শহরে আমরা খেজুর পাইলাম না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।